রোহিত শর্মার অবসরের পর শুভমান গিলকে ভারতীয় টেস্ট দলের নতুন অধিনায়ক করা হয়েছে। গিল এর আগে টি-20 আন্তর্জাতিক ক্রিকেটে টিম ইন্ডিয়াকে নেতৃত্ব দিয়েছেন। এর পাশাপাশি আইপিএলে তিনি গুজরাট টাইটান্সের অধিনায়ক। 2025-এর আইপিএলে তিনি প্লে অফেও পৌঁছে দিয়েছেন তার দলকে। এবার টেস্ট অধিনায়ক হওয়ার পর গিল প্রথম প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে এটি একটি বড় সম্মান। ইতিমধ্যেই বিসিসিআই সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও শেয়ার করেছে, যেখানে গিল বলেছেন, টেস্ট অধিনায়কত্ব পাওয়াটা অসাধারণ। যখন একটি শিশু ক্রিকেট খেলতে শুরু করে তখন সে ভারতের হয়ে ক্রিকেট খেলতে চায়। সে দীর্ঘ সময় ধরে ভারতের হয়ে টেস্ট ক্রিকেটও খেলতে চায়। এটি একটি বিশাল সম্মান এবং এটি একটি বিশাল দায়িত্ব। আমি এই রোমাঞ্চকর সুযোগের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। ইংল্যান্ড সফরের সিরিজটি খুব রোমাঞ্চকর হতে চলেছে। অধিনায়কত্ব সম্পর্কে বলতে গিয়ে Shubman Gill বলেন, আমি উদাহরণ দিয়ে নেতৃত্ব দেওয়াই বিশ্বাসী, শুধু পারফরমেন্সের মাধ্যমে নয়, মাঠের বাইরে শৃঙ্খলা এবং কঠোর পরিশ্রমের মধ্যেও। দলের সকল খেলোয়াড়ের জীবন ভিন্ন এবং প্রত্যেকের ব্যক্তিত্ব ভিন্ন। Shubman Gill জানান, রোহিত ভাই আর বিরাট ভাই দুজনেরই আলাদা স্টাইল ছিল, কিন্তু উভয় কিংবদন্তির একটাই লক্ষ্য ছিল এবং তাদের সেই লক্ষ্যে কাজ করতে দেখা যেত এবং সেটি ছিল খুব অনুপ্রেরণাদায়ক। বিরাট ভাই সবসময় খুব আত্মমারাত্মক ছিলেন এবং সামনে থেকে নেতৃত্ব দিতে চেয়েছিলেন। Shubman Gill আরও জানান, অন্যদিকে রোহিত ভাইও আত্মমারাত্মক ছিলেন, কিন্তু তার প্রতিক্রিয়ায় সেটি আপনি দেখতে পাবেন না। রোহিত ভাই হলেন খুব শান্ত স্বভাবের এবং সবসময় খুব বুদ্ধিমানের সাথে কাজ করতেন। তিনি খেলোয়াড়দের সাথে অনেক যোগাযোগ রাখেন, খেলোয়াড়দের কাছ থেকে তিনি কি চান তা তাদের বলেন। তাই এই গুণগুলি আমি তাদের কাছ থেকে শিখেছি।
এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্টই আমাদের চলার পথের হাতিয়ার হবে।